বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আমাদের প্রিয় নেতা, জননন্দিত নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সর্বদা রাজপথে ছিলাম এবং যে কোনো সংকট দুর্যোগ মোকাবেলায় আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা এই ৩১ দফা অবশ্যই বাস্তবায়ন করব জনগণের জন্য, দেশের জন্য। আমাদের মনে রাখতে হবে, সবার আগে বাংলাদেশ। আমাদের প্রাণপ্রিয় নেতা বলেছেন সবার আগে বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশের কথা চিন্তা করে, বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে আমাদেরকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে হবে।